ফখরুল ইসলাম আলমগীরের জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা কি শরিয়ার আইন বিশ্বাস করেন? কয় না, আমাদের সংবিধানের ভিতর শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, সংবিধানের ভিতরে এটা নাই। তো ওনারা করুক করুক, ওনারা করলে করুক, আমরা তো বাধা দিচ্ছি না। তাহলে বোঝা গেল আপনার ইসলামী রাষ্ট্র তারাও কথা কয় না, তারাও চায়, প্রত্যেকটা মুসলমান চায় যে যদি ইসলামী রাষ্ট্র গড়ে ওঠে উঠুক, আমরা তো অন্য দল করতেছি করি, আপনারা ইসলামী দল করে গড়ে তোলে। তে বাংলাদেশের সব দলের মানুষ একমত, কিসের বিএনপি আর কিসের আওয়ামী লীগ আর কিসের জামাত কিসের জাতীয় পার্টি, সবাই তো মুসলমান চায় যে ইসলামী দেশ যদি হয় হোক। চাইছিল যে এগারো দলীয় জোট গঠন হবে, উনি নাটকীয়ভাবে একটা জিনিস শুরু হয়ে গেলে আমরা জানি যে হয়ে যাবে, কিন্তু চরমোনাইয়ের পীর সাহেব যার কথা বললে ওজু না করলেই হয় না। আমি জানি যে ওনাদের কথা আমার স্টেজে একটু বলা লাগবে, আমি মিসওয়াক করেই আইছি, কারণ ওনাদের কথা বলতে তো আমার একটু মাপজোক নিয়ে কথা বলা লাগবে, কারণ তারা আল্লাহর অলি মানুষ। খারাপ লাগতেছে নাকি? কেন মুখ চটকালেন কে? না না, কে জানি মুখ চটকালেন। না না, একজন বলবে পারে খুব না, না পিছন থেকে কারই বা চটকাছে। ও ও আচ্ছা, আমি কোনো কথা খারাপ বলতেছি? যদি আমি খারাপ বলি তাহলে আপনারা বলতে পারে। তাহলে সবাই আমরা চাইছিলাম যে ইসলামী ঐক্য হবে, ইসলামী রাষ্ট্র ধীরে ধীরে, একবারে তো হবে না, ধীরে ধীরে হবে। একবারে কি শেষ করা সম্ভব? কেউ পারবে না, ধীরে ধীরে হবে। আচ্ছা, একটা মানুষকে হুট করে নামাজি হয়, অন্যায় কাজকে হুট করে ছেড়ে দেয়, ধীরে ধীরে নামাজ পড়তে পড়তে সুদ ছেড়ে দেয়, ঘুষ ছেড়ে দেয়, মিথ্যা কথা ছেড়ে দেয়, আইল ঠেলা ছেড়ে দেয়, অন্যায় কাজগুলি ছেড়ে দেয়, ধীরে ধীরে মানুষ ভালো হয়, তাই হয় না? ঠিক এই দেশটা যদি ইসলামী রাষ্ট্র হয়, আস্তে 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 দুই এক বছর হবে না, দুই চার পাঁচ দশ বছর লাগবে, মানুষের সবার মানুষের সাথে মিলে মিশে আপনার পরামর্শ করিয়া কোরআনের ভিত্তিতে দেশ চলবে ইনশা। কিন্তু আমরা চাইছিলাম সেইগুলি হবে, কিন্তু ওনাদের কথা না বলি তো হয় না, তারা অলির লোক, তাদের কাছে ইলহাম আছে, কিয়ামতের ময়দানে তারা জাহাজ নিয়ে আমাদের পার করবে। তাদের কথা বলতে গেলে আমাদের অজু ছাড়া বলা যাবে না, কারণ তারা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে তাদের সাথে তারা ছিল, থাকে তাদের ক্ষমতা দিছে। এটা হলো চরমোনাই পীর সাহেবদের ইমানের দায়িত্ব। চিন্তা করছেন? হায় রে আল্লাহ রে মানুষ রে। আবার এরশাদ কথা যখন ক্ষমতা আসছিল তেনা তার সাথে গেছিল, তার ইমানের একটা দায়িত্ব আছে, ইমানের দায়িত্ব দিয়ে তাদের ক্ষমতা দিছে। আবার আমাদের বিএনপি সরকার সাথে তো সব আপনার অন্য দলের লোকও আছিল, চার দলীয় জোট আছিল, দেখা যাবে অলিরা কয়টা ভোট পায়।
হিন্দুদের ব্যবসা বাদ দিও, হিন্দুদের ব্যবসা আছে ঠাকুরের বেটা ঠাকুর, বামনের বেটা বামন যদি পাগল হয়, ঠিক এই এই ধরনের পীর সাহেবের ব্যবসা হলো, ওনার বাবা ছিল পীর সাহেব, ওনারা হয়েছে পীর সাহেব, ওনার ছেলেরা পীর সাহেব হয়ে বসে আছে। আর পাবলিক খালি দিবে হাদিয়া, এই হাদিয়া খাবে আর পেট বড় বানাইয়া বেটারা খালি ফতুয়া দিবে। কতক্ষণ না কে? এই এরাই বাংলাদেশে মুসলমানকে মুসলমানকে এক প্ল্যাটফর্মে আনতে দেয় নাই। এক বাক্স ভোটে এক বাক্স ভোট দেওয়ার জন্য সবাই যখন রাজি, এরা ইমানের দায়িত্ব নিয়ে এরা চলে গেল। এরা হলো আপনার ইহুদিদের দালাল। দালালি একটু কম করে করিও। কারি ভাই, কথা কি খারাপ বলতেছি নাকি? কি খারাপ লাগতেছে নাকি? তবে চরমোনাইয়ের পীর সাহেবের যদি নাম নেন অজু করে নিবেন। এরা কিন্তু আল্লাহওয়ালা মানুষ। এরা তুস্তু দেয় দিয়ে লাখ ফাটা ছিল তখন খুব খুশি হয়েছিল। হ্যাঁ,
হুজুর একটা কথা কব, এই যে জামাতের হলো ডক্টর শফিকুর রহমান বলছে আমরা শরিয়া আইনে দেশ পরিচালনা করব না, তাহলে এটার কি বলবেন?
উনি ওইকে বলেন নাই, উনি আমার কথা শুনেলেন। উনি বলছে যে শরিয়া আইনের একেবারেই দেশটা পরিচালনা করা যাবে না, ধাপে ধাপে জিনিসটা করা লাগবে। এগুলি আমরা শুনছি তো, না শুনে আন্দাজে বলতেছি না, জিনিসটা বুঝতে হবে। তারা বলছে আচ্ছা যেই দেশে এইরকম অবস্থা চলছে, একবারে যদি শরিয়া আইন যদি পালন করে করবে। এখন যদি বলা যায় শোনেন, যদি ইসলামের শাসন হবে তারা কোরআনের বিধান পাশ করে দিবে। এখন আপনার বউকে যদি আপনি উদলো নিয়ে চলান, তারা বলবে বোরখা পরার কথা কন না খেয়ে। আপনি যদি আমি বোরখা পরাবো না, আপনি একটা উদম রাখবেন, ওরা কি বোরখা কিনে দিবে নাকি? আপনি একটা উদম রাখবেন, আপনি রাখেন কা? এই এই কথা হলো তাদের। এখন বুঝছো বাবা? আচ্ছা থাকো, ঠিক আছে, হয়েছে তো আলহামদুলিল্লাহ। এরা এই দিয়ে চায় মার হবে একটু জোরে কর না না, যারা ইসলামী রাষ্ট্র কায়েম করবে তোমাক নামাজের তাগিদ দিবে। তুমি নামাজ না পড়লে জাহান্নামে তুমি যাবে, ওরা কি তোমার হাতে জাহান্নামে যাবে নাকি? কথা কন না খেয়া। তারা সহজ করে দিবে যে জহরের রক্ত যখন হবে এক ঘন্টার জন্য অফিস আদালত বন্ধ, খাওয়া পিনা করে নামাজ কালাম পড়ে আসবে। তুমি খানা পিনা করলে নামাজ পড়লে না, এটা কি দোষ কি তার? এই এইটুক করবি কথা। এখন বুঝছে বাবা, মানুষ বসে লেটে জোরকার মার হবা। আমি কোনো পক্ষে নিয়ে কথা বলতেছি না। আমরা মুসলমান, আমাদের দায়িত্ব, আমরা চাই যে আমরা সবাই নামাজি হই, আমরা চাই না কেউ জাহান্নামে যাক, সবাই জান্নাতে যাক, এটা আমরা চাই। যেরকম ঠিক কিনা? নারায়ণ তাকবীর। তাকবীর হয় না কে? তাকবীর হবে দুইটা। আমরা ছোটবেলায় কারিবাই ফুটবল খেলছি, বিয়ের তোর অবিবাহিত খেলছি না, অনেকদিন একবার বিবাহিত বাড়ছে ফুটবল খেলে, একবার অবিবাহিত বাড়ছে। আজকে আল্লাহর নামে তাকবীর হবে দুই দলে বাঘ।
এক বাক যুবকেরা যারা অবিবাহিত, যারা বিয়ে করে তাদের একটা তাকবীর হবে, আর যারা বিয়ে করছেন তাদের একটা তাকবীর হবে। কারণ ফুটবল খেলার কোনো সওয়াব নাই। আল্লাহ লিল্লাহে তাকবীর, যখন আল্লাহর বরত্ব ঘোষণা দেবো, লক্ষ লক্ষ নিয়ে কি কে দিবে? যেরকম আল্লাহর নামে তাকবীর হবে। যারা বিয়ে করছেন তারা কোনো কথা বলবেন না, জবান বন্ধ রেখেন, আপনাদের এখন জোর তাকবীর আছে। আর যারা বিয়ে করো নাই, অবিবাহিত, ও অবিবাহিতরা তাকবীর দিবে, তোমরা গলা পরিষ্কার করো বলে। আর যারা বিয়ে করছেন তারা বলে তাকবীর দিয়েন না, আপনারা তো তাকবীর আছে। দাঁড়াও, দেখতেছি হাম দেখো না আল্লাহ তাকবীর। আরে দাঁড়াও, আরে বাবা দাঁড়াও, তাকবীরটা বড় হোক, আর তাকবীরটা বড় হোক, আমি দেই, আমার সাথে দেওয়া দেহি তোমরা পারো কিনা বিবাহিতদের সাথে। এবার রেডি, যারা বিয়ে করছেন মুখ বন্ধ। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ বসো। এখন বিবাহিত যারা আছেন তারা, আর যারা বিয়ে করে নাই তোমাদের জবান বন্ধ। হ্যাঁ ভাইজান, সভাপতি সাহেব, হ্যাঁ আমুকল বিবাহিত, কারি ভাই, ভাই ইজ্জত জানি যায় না, ঠিক আছে তো? যারা বিয়ে করছে, ঠিক আমাদের দেশে, এই বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আমরা শুনেছিলাম, আমরা জানি বাংলাদেশের প্রত্যেকটা দলের মানুষ জানে ইসলামী দল একটা ঐক্য হচ্ছে, অর্থাৎ আলেম ওলামা এক বাক্সে ভোট দিবে, সেইটা এখন ছিন্ন ভিন্ন করে দিল বাজান চরমোনাইয়ের পীর সাহেব। কথা কন, সন্ন্যত আছে এগুলি মুড়িদে আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ, মানুষ কয় এগুলি করে, তো ওখানে টুপি তোকে ওখানে রোমান মুড়িদার কথা কইছে নাকি? ওখানে মাঠে নাম, জেহাদ কর, অন্যায় কর, অন্যায় প্রতিবাদ কর, কথা কর না কে? কি আস্তাক ফেরুল্লাহ নাউজুবিল্লাহ ইন্না লিল্লাহি পাইছে ওটা নিয়ে তোমার সোপার দাঁত খুলে ফেলাবি আল্লাহ। কারি ভাই, কথা কি আমি খারাপ বলতেছি নাকি? যখন মার হবা নারে তাকবীর। এই জন্য অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে, এটা ইমানদারের নৈতিক লক্ষণ। একটা লোক দাঁড়া থেকে পেশাব করতেছে, আপনি বললেই তো পারতেন যে বাবা এইগুলো করে মানুষ, ভালোভাবেই কর।
কি করবে আজি মুন্সি বেবা কিনে মসজিদ একশোটার ভিতরে আশিটাই খারাপ হতো।
আচ্ছা, আমি কি টাকার বাদ দিয়ে করতেছি নাকি? না না, আমি এই কথাটা বললাম, এ কথা কি খালি খালি কাউকে খাতের করছি? যে দাঁড়া থেকে পেশাব করে, যে গলা থেকে পেশাব করে, ও কুত্তা, কথা কর না কে? ওলাইকা কাল আন আম বালহুম আদল, ওরা জানোয়ারের চাইতে নিকৃষ্ট। ওলাইকা লাহুমুল ওলাইকা হুমুল গাফিলুন, ওরা জানোয়ারের চাইতে নিকৃষ্ট।
তাই আল্লাহ তো নিজেই বলছে যে ওরা হলো চার বা পশু, পশুর চাইতে নিকৃষ্ট। তা আমি কি একজনে বলতেছি নাকি? মানে উনি একজন ওকে পেশাব করছে, কেউ দেখছে, এটা কেন হুজুর টাকারও তো কয় না। আচ্ছা আপনি তারা থেকে পেশাব করছেন জীবনে, আমি কোনোদিন দেখছি নাকি? আমি ওয়াজ করতেছি আর টার্গেট করে আপনি আমাকে হিট করলেন। উনি ভাবছে যে অন্য বক্তা আইসে হিট করে বললি হুজুর কিছু করবেন, এ বাচ্চা আনসারি আইসে ইস্তেরি করে তুই যাবো আজকে। জীবনে এই সাথিয়ে বেড়া আসতেও পারি সিএনজির কাছে, নাও আসতে পারি, জীবনের শেষ ওয়াজ করে যাবো ইনশা। তবে ওয়াজটা করার একটু সুযোগ করে দেন।
পান কারিগর আছে, পান কারিগর আছে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার ভাইয়ের আমার এবার এই মেয়েটা বলল, হুজুর আল্লাহর কসম করে বললাম, মানুষের কুকুরের সাথে তো দূরের কথা, মানুষের সাথে কোনোদিন জিনা ব্যবচারী করি নাই। দেখে বলে তোমার কি সাক্ষী আছে? কয় আমার কোনো সাক্ষী নাই, আমার সাক্ষী হলে একমাত্র আল্লাহ। চিল্লাখন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, এবার বিচার বাদান শুরু হয়ে গেল। এবার তিনজন লোক সাক্ষী দিচ্ছে, দুই চোখে আমরা দেখছি। এই বলে আপনার যখন বললো আমরা দুই চোখে দেখছি, তিনজনও বললো আমরা দুই চোখ দিয়া, এই যে দু তিনজন ব্যক্তির ছয়টা চক্ষু দিয়ে দেখছি এই মিয়াটা কুকুরের সাথে আপনার জেনা ব্যবচারী করছে। এই কথা যখন প্রমাণিত হয়ে গেল, এবার দাউদ আলাইহিস সালাম ঘোষণা দিলেন তাকে কোমর পর্যন্ত গাড়িয়ে পাথর মেরে দুনিয়ার থেকে সাঙ্গসার করিয়া দেওয়া। তখন এই বাদান, এই জিনিসটা বাদান সরে গেল এলাকার মধ্যে। কি একজন মহিলা কুকুরের সাথে জেনা ব্যবচারী করছে, ধরা পড়ছে, প্রমাণিত হয়ে গেছে, কোমর পর্যন্ত গাড়িয়া তাকে সাঙ্গসার করিবে। শত শত মানুষ বাদান দেখার জন্য যাচ্ছে অথবা পাথর মারার জন্য যাচ্ছে। এমন সময় হযরত সুলাইমান বারো বছরের একটা শিশু বাচ্চা আপনার ওই জেলখানার পাশ দিয়ে বাজান যায়, যেই মেয়েটা আপনাকে ওই মেয়েটাকে কোমর পর্যন্ত গাড়িয়ে দুনিয়া থেকে বিদায় করে দিবে। জল্লাদ খাবার নিয়ে বলতেছ, গো মহিলা, তোমার কিন্তু মরণকাল উপস্থিত হয়ে গেছে, একটু পরে তোমাকে কোমর পর্যন্ত গাড়বে, পাথর আপনার খনন তো হয়ে গেছে, আপনার খনন হয়ে গেছে, তোমাকে পাথর কোমর পর্যন্ত গাড়িয়ে পাথর মারিয়া সাংসার করে দিবে। শত শত মানুষ মাঠের মধ্যে উপস্থিত হয়েছে। সব মানুষ বলতেছে ওই নিকৃষ্ট মিয়াটাকে আনো, আমরা নিজ হাতে পাথর মারবো। এত নিকৃষ্ট কাজ করছে, পাথর মার মার মারার জন্য মানুষ বাজান দ্বারা আছে, নিকৃষ্ট কাজ করছে, নিকৃষ্ট মানুষকে পাথর মারা সাংসার করে দিবে। এবার তুমি খাবার খাও, মেয়েটা আর খাবার খায় না, চোখের পানি ফেলে কান্দে। এমন সময় সুলেমান আলাইহিস সালাম যা বলতেছে, মা তুমি কেন খাবার খাও না, কি হইছে? কই বাবা তুমি কি শোনো না, আমাকে তোমার বাবা দাউদ আলাইহিস সালাম আপনার বিচার করছে, আমি নাকি কুকুরের সাথে জেনা ব্যবচারী করছি, আমার কোনো সাক্ষী নাই, আমার সাক্ষীটা হলো আল্লাহ। আর এই তিনজন লোক আমার সাথে খারাপ আচরণ করতে চাইছে, আমি তাদের পাত্তা দেইনি, আর তারা তিনজন ষড়যন্ত্র করি আমাকে জেনা ব্যবচারীর দায়ে আজকে ফাঁসি, আজকে আমাকে পাথর মেরে দুনিয়ার থেকে সাংসার করে দিবে। ও বাবা, এই দুনিয়ায় ন্যায্য বিচার করবার মতো কোনো মানুষ নাই। এবার হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলেন, মা কান্দ না, আম তুমি যদি শিওর হও মা রে, তুমি কি বলতে পারবে, তুমি কি জেনে ব্যবচারী করছো? মেয়েটা বলে, আল্লাহর কসম, আল্লাহি আল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, এ বাবা কুকুরের সাথে তো দূরের কথা, মানুষের সাথে আমি কোনোদিন জেনা ব্যবচারী করি না, এমনকি পর পুরুষ কোনোদিন আমার হাত পর্যন্ত কোনোদিন ধরে নাই, আল্লাহর কসম করে বলতেছি। এবার হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাবার কাছে যা বলতেছে, বাবা আপনার বিচারটা খুব ভালো হয়েছে, যে এই তিনটে লোক সাক্ষী দিছে, এই তিনটে লোকের কাছে আমি কিছু কথা জিজ্ঞাসা করব। সুবহানাল্লাহ, এটা জোরে কর। বাবা বিচার করছে, এটাকে অমান্য করা যাবে? তারপরও নবী বলতেছে, বাবা এই তিনজন সাক্ষীর উপরে যে আপনি শিওর হইলেন, যদি আসলে মেয়েটা যদি নিষ্পাপ হয় আর তাকে যদি পাথর মারে সাংসার করে দেওয়া হয়, আপনি নবী কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনার জবাবদিহিতা করতে হবে, কারণ আপনি বিচার করতেছেন। বাবা আপনি আমাকে একটু সময় দেন, আমি একটু যাচাই করে দেখি, শিওর হই যে আসলে মেয়েটা জেনে ব্যবচারী করছে কিনা। বলো বাবা, সুলাইমান আলাইহিস সালামের কাজকর্ম দেখে হযরত দাউদ আলাইহিস সালাম জানে যে ইনি আমার ভবিষ্যৎ নবী হবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তো বললো, বাবা ঠিক আছে, তুমি যাচাই করবে চাচ্ছ, ঠিক আছে। তিনজনে তিন রুমের মধ্যে নিলে, কয় রুমে? জোরে কন, কয় রুমে? তিনজনকে তিন রুমে যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে তিন রুমে রাখার পরে তিনজন সাক্ষী নিয়ে আসলেন। দাউদ আলাইহিস সালামকে বললো, আব্বা আপনি অনুমতি দেন, তিনটা লোক আমার কাছে পাঠান, ওইটা হলো সাক্ষী। এটা কি? বাবা তো অত বুঝতেছে না, বাবা ছেলে বুঝাচ্ছে, আব্বা একটু যাচাই করি। আসিয়া তিনজন সাক্ষী নিয়ে এসে বলতেছে, বাবা আপনারা তো দেখছেন এই মহিলাটা নিকৃষ্ট কাম করছে, কুকুরের সাথে জেনে ব্যবচারী করছে। আপনি তো দেখছেন এই কুকুরটার সাথে জেনে ব্যবচারী করছে, যে মেয়েটা, আপনি বলুন কুকুরের গায়ের রংটা হবে লাল না কালো না সাদা হবে? এবার একটা লোক বলতেছে, আমি নিজে দেখছি এই কুকুরটা হলো কালো।
তাই আপনারা কি শুনছেন? কয় কেমন কালো? কয় মিশমিশে কালো, শুধু নিজের কাছে একটু সাদা আছে। এরপরে এই কুকুরটা বড় বড় চোখ, দেখেন কিভাবে মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা সাজাতে যা করা দরকার তাই করতেছে। আমি দেখছি কুকুরটা বড় লম্বা, নেজটাও বড়, নেজটাই এতখানি লম্বা, কিন্তু নেজের মাথায় একটু সাদা আছে। ওই কুকুরের সাথে জেনে ব্যবসায়ী করছে। তিনজন লোক বলতে শুনছেন? বলে বলে হ্যাঁ শুনছি। ওর কাছে যাইয়া আর এক রুমে যা বলতেছে, ভাইজান এই মেয়েটা যে কুকুরের সাথে জেনে ব্যবসায়ী করছে, তো আপনি নিজ চোখে দেখছেন? কয় আমি দেখবো কেন, আমার সাথে আরো দুইজন আছে, আমি কি মিথ্যা কথা কবে পারি? কারণ এলাকার মানুষ আমাকে বিশ্বাস করে। বলে বাবা আমু জানি, সুলাইমান আলাইহিস সালাম বলতেছে আমু জানি এলাকার মানুষ তোমারে বিশ্বাস করে, আমু বিশ্বাস করি আপনি মিথ্যা কথা বলতে পারবেন না। আপনি বলুন যে কুকুরের সাথে জেনে ব্যবসায়ী করছে এই কুকুরটা লাল না সাদা? এবার ওই লোকটা বলতেছে এই কুকুরটার রংটা হলো লাল। কথা কি বুঝতেছেন? কেমন লাল? কয় একেবারেই লাল, পশম বড় বড়, নিজের কাছে পশম বড় আছে, মাথার কাছে পশম বড় আছে, গর্দানটা এইরকম মোটা, একবারে মোটা তাজা, লাবুস লুবুস কুত্তর সাথে জেনে ব্যবসায়ী মিথ্যে কথা সাজাতে যা দরকার এরা বোঝে না রে। এই যে বিগত সরকার সময় ভালো ভালো মানুষের যে ফাঁসি দিছে, সত্য কথা সাজা দিছে না মিথ্যে কথা সাজা দিছে? আরে সব মানুষ উত্তর দিল না রে। এখন ওসব লোকের ভক্ত এখন আছে রে। এবার সত্য কথা দিয়ে সায় দাও, আল্লাহ এদের হেদায়েত নসিব করে, আমিন কর। ওই সময় মিথ্যা কথা বলছে। হ্যাঁ, আপনি ভাবছেন যে বাচ্চা সংসারে কান হনে না, ঠসা না কর, পিছন থেকে কে কি বলবেন তাও আমি বুঝি, কারণ এই অভিজ্ঞ আজ বত্রিশ বছর এই মাঠে, বাষট্টি বছর বয়স চলতেছে। এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইলাম, মাটি দিলাম, গোসল করাইলাম, চ্যাংড়া মানুষ বুড়ো হয়ে গেলাম, আর না দুশো বছর বেঁচে থাকবো। আমি তো আগে ওয়াজ করলাম, আগেকার মানুষ চারি হাজার বছর, সাড়ে চারি হাজার বছর বাঁচছে, দুইশো বছর তো বছরই না। আল্লাহ যদি দুইশো বছর আমার খায়াত দেয়, আপনাদের অসুবিধা আছে? অসুবিধা থাকে তাহলে থাক।
আল্লাহ আপনাকে আরো
আমার ভাইয়ের আমার এবার বললো এই কুকুরটা লাল। এবার তিনজনকে বললো, আপনারা তিনজন কি শুনছেন? বলে হ্যাঁ শুনছি। এবার আর একটা রুমে যাইয়া ওই লোকটাকে বলতেছে, আপনি এলাকার মধ্যে খুব বিশ্বাসী লোক, আপনি যে দেখছেন মেয়েটা জেনে ব্যবসায়ী করছে, যে কুকুরের সাথে জেনে ব্যবসায়ী করছে, এই কুকুরটা কেমন লাল না সাদা না কালো হবে? এবার লোকটা বলতেছে, কুকুরটার রংটা হবে পাখরা, আপনার পেটের কাছে আপনার সাদা আছে, ওই যে চারটে পায়ে নিচে আবার সাদা আছে, এরপরে গাড়ের কাছে এইরকম করে সুন্দর মালার মতো বাদান সাদা রং আছে। এই জেনা ব্যবচারে করছে আপনার সাদা পাকড়া কুকুরের সাথে, কুকুরটা মোটা তাজা লাবুস লুবুস। আমার কথা কি বুঝতেছেন? জানে মানুষ বিশ্বাস করবে, হ্যাঁ জেনা করতেছে তো ভালো লোকের হাতে করতেছে, মানে ভালো কুকুরের সাথে। এবার তিনজন তিন রকমের উত্তর দিছে, দেওয়ার পরে তিনজনকে এক জায়গা বাদান ডাকিয়ে আনলেন। ডেকে নিয়ে আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের কাছে বলতেছে, আব্বা আপনি একটু শেষবারের মতো জিজ্ঞেস করেন, এদেরকে জিজ্ঞেস করে দেখেন যে এই কুকুরের সাথে মেয়েটা জেনা ব্যবচারী করছে, এই কুকুরের কালারটা কেমন হবে, রংটা কেমন হবে, এটা কি আপনি শুনছেন? তা তো শুনি নেই, এরা সাক্ষী দিচ্ছে কুকুরের সাথে জেনা করছে, আর অমনি আমি তাকে রায় দিয়ে দিছি জেনার বিচার হলো কোমর পর্যন্ত গাইরে তাকে সাংসার করে দেওয়া। এবার সুলেমান আলাইহিস সালাম বলে, আব্বা যেই মেয়েটা কুকুরের সাথে জেনা ব্যবচারী করছে একটু বর্ণনা নেওয়া উচিত, কুকুরের রংটা কেমন হবে। এবার তিনজনকে ডাকিয়ে যখন এক জায়গা করলেন, এরপরে বলতেছে আপনারা বলুন যে এই কুকুরের সাথে আপনার মেয়েটা জেনা ব্যবচারী করছে, এই কুকুরটা কেমন হবে? একজন বলে লাল, একজন বলে সাদা পাখরা, আর একজন বলে হলো কালো। এই যে তিনজনের মধ্যে হই হই শুরু হয়ে গেল। ওয়াজ কি করবো? চলবে তো? দেখেন, তাহলে আমাদের দেশে নিয়ম আছে, যদি অবিবাহিত মেয়ে আর যুবক ছেলে যদি জেনা ব্যবসা করে ধরা পড়ে, তাকে আশিটা বেতের আঘাত করে গ্রাম থেকে বাইর করে দেওয়া, এটা হলো শরীয়তের বিধান, এটা শরীয়তের বিধান। আর যেই লোকটা বিবাহিত ছেলে আর বিবাহিত মেয়ে যদি জেনা ব্যবসায়ী করিয়া ধরা পড়ে, তাকে কোমর পর্যন্ত গাড়িয়া মাটি কোমর পর্যন্ত গাড়িয়া পাথর মারে সাংসার করে দেওয়া, এটা হলো শরীয়তের বিধান। আর যেই লোকটা সুদে খাইলো, সুদ খাইলো, আপন চারে না পরিমাণ যদি সুদ খায়, আপন মায়ের সাথে তেত্রিশ বার করে জেনার গুণ হয়, তাহলে ওর বিচারটা কি হবে কর? এখন এরা এরা আর উত্তর দিবি না। আপনার কথা কথার উত্তর দেন না কে? হাদিস শরীফের মধ্যে আছে যে এক টাকা পরিমাণ এক টাকা পরিমাণ যদি কেউ সুদ খায়, চল্লিশ বার জেনা করার গুনার আমল নামায় লেখা হয়। তাহলে একটা লোক, একটা মেয়ে, একটা যুবক যুবতী আপনার জেনা ব্যবসায়ী করছে, ধরা পড়ছে, তাকে গ্রাম থেকে বাইর করে দিলে, যেই লোকটা চাই না পরিমাণ যদি সুদ খায়, আপন মায়ের সাথে জিনা করার গুনাহ তার আমলনামা হয়, তাকে ওকে কি করা উচিত? ওকে জুতো দিয়ে বাইরে গ্রাম থেকে তাড়ানো উচিত। কথা কন না কে? তবে আল্লাহ বলছে কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও তারপরে ইবাদত করো। এই ইবাদত কবুল করবে কে? হালাল না খাইয়া যদি ইবাদত করেন এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আবার সুদখোরেরই বাহার বেশি দিছে। তে আলেম ছেলে বলতেছে, ভাই সুদ খাওয়া হারাম, এগুলি করেন না। আপনি যে সুদ খান, এই পাপের বাগি আপনি একাই হবেন না আপনার বিবি বাল বাচ্চা হবে? কয় না তারাও হবে। তা বাবা ভাই গুতনিগুলো আপনি একা খাবেন? কয় না, গুতনি খেলে সব একসাথেই খাবো। তা ভাই মরে গেলে কেউ কারোর আপন হয় না, তাহলে আপনার বিবি আপনার ছেলে মেয়ে আপনার পক্ষে থাকবে না, তার প্রমাণ কিভাবে করবে? তা ভাই আমি প্রমাণ করতে পারি, আপনি মরার ভান ধরেন, তা বাদে দেখে নিন। তখন মরার ভান ধরিয়া ভাই করতেছে আমাকে সাপে কামড় দিছে, আমার ছোট ভাই যদি বিষ নামাইতে পারে তাহলে আমি বাঁচবো রে, এই কাজ সাপ কাইতে হয়ে গেছে। এখন ওঝা টোজা ডাকে নিয়ে এসে ডাক্তার দিয়ে চিকিৎসা করে ভালো হয় না। এখন ওর ছোট ভাই বলতেছে তোমার ভাই মরে যেতেছে, তুমি হাফেজ মাওলানা হয়েছে, মাওলানা কি করছে? বাপ মাও করতেছে কি করছে? কয়টা চেষ্টা করে দেখো, কয়টা দেখি। বাইক তো শিখে নিয়ে আসে, যায় করে মন্ত্র তন্ত্র পরে হু দিয়ে বলতেছে আমার হাতে বিষ উঠে গেছে, এই বিষ আমি যার গাড় ছাড়বো, যার গাড়ে ছেড়ে দেবো সেই লোকটা গাড়ে বিষ যাবে, আমার ভাই বেঁচে যাবে, আর ওই লোকটা বাঁচতেও পারে মরতেও পারে, তো মরার সম্ভাবনা বেশি। বড় ছেলের ডাককে বলতে চাইছো বাপ বাঁচতে আসো, দেখি জীবন ভরা তোমার আব্বা সুদে লাগা তোমাদের খাওয়া খাওয়া মানুষ করছে, আমি বিষ তুলছি, বাইক সাপে কামড় দিছে, এই বিষ আমার হাতে, এখন যার গাড়ির উপরে দেবো আমার ভাই বাঁচবে, আর সেই লোকটার গাড়ির উপরে বিষ গেলে সে বাঁচতেও পারে মরতেও পারে, তবে মরার সম্ভাবনা বেশি। বড় ভাইটা তুমি আইসো, তুমি তার বড় ছেলে, তোমার গাড়ি দিই। তখন বড় ছেলে বলতেছে অত টাকা আমার পরে নাকি, আব্বা সুদ খাবে আর সেই বিষের যন্ত্রণা আমি লোবো, লিয়ে আমি মরবো, ও মরছে ওই মরে থাকবে। তখন ছোট ভাই ও থুয়ে দৌড় মারছে, তার ছোট সালেক ডাকছে, বাবা আসো, এটা বিষ তুলছি, তোমার বড় ভাই তো লিল না, এখন এই বিষ যদি তোমার গায়ে ঢাইলে দেয়, ছাড়িয়ে দেয়, তোমার গায়ে পড়বে, তোমার আব্বা বাইচে যাবে, তবে তুমি বাঁচতে পারো মরতে পারো, মরার সম্ভাবনা বেশি আছে। কারণ ছোট ছেলে বলতেছে বড় ভাই হেলিল না, মরার যন্ত্রণা আমি লিবার যাবো নাকি, অত আমার ঠেকা বড় রেখে। এদিকে বিবি বসে থেকে কাঁদতেছে, আমার সোনার জীবন অঙ্গার হইল, সোনার জীবন অঙ্গার হইব স্বামীর লাইগা রে, এইভাবে কাঁদতেছে। তখন বলতেছে, ভাবি তোমার সোনার যৌবন অঙ্গার করে লাভ নাই, তুমি আমার কাছে এসো ভাই, ভালো হয়ে যাবে। এই যে ভাইয়ের গায়ে আমি হাত দিয়ে বীজ তুলছি ভাবি, এই বীজ যদি আপনার ঘরে ছেড়ে দেয় আমার ভাই ভালো হয়ে যাবে। তবে এই বীজ যখন তোমার ঘরে যাবে তুমি বাঁচতেও পারো মরতেও পারো, তবে মরার সম্ভাবনা বেশি, বাঁচার সম্ভাবনা বেশি নাই কে। কারণ তোর ভাই মরছে মরি থাক, আমি যদি বাঁচে থাকি স্বামী আরও পাবো। আর ওই লোকটা ওই যে শুয়ে রয়েছে না, লাফ দিয়ে উঠে সুরের মূর্তি মতো করে দৌড়েই বলতেছে কি, একদিন মতো গল্প করছে যে তোমার ব্যাপারটার সঙ্গী হবো আমি, এখন এই যে এখন কি অবস্থা। তো বাবা সুদ যে খাইতে চাও খাও, তোমার ছেলে মেয়ে সুদ খায়া সুখ করবে, তোমার মেয়েরা ছেলেরা সুদের টাকা খায়া তারা ফুর্তি করবে, কিন্তু কবরের মধ্যে হাসরের ময়দানে গুতনি খাওয়ার সময় তোমারই খাইতে হবে। এই জন্য আল্লাহ বলছে অমান হায়াতের দুনিয়া ইল্লা মাতাল উলুর। সুবহানাল্লাহ, তো জোরে কর। অল্প দিনের হায়াতে তোমরা এই কাম করো কে? সুদ খাওয়া বাদ দাও। আর যারা সুদ খায় এরা হলো সহজ সরল সোজা মানুষ। কারণ সুদে খাবো আমি, কথা বুঝেন, আর আমার পরিবারের সুদের টাকা নিয়ে আসবো আমি, পরিবারের সব মানুষ সুদের টাকা ভোগ করবে, কিন্তু গুতনি খাওয়ার সময় আমার খাওয়া লাগবে। যারা খায় জন্য বলি যে যারা সুদ খায় ঘুষ খায় ওরা হলো আপনার নরম দিলের মানুষ, ওরা পরের পাপ ঘাড়ে নিচ্ছে, ওরা খুব সরল মানুষ, ওদের কিছু বলা যাবে না, ওদেরকে মসজিদের সেক্রেটারি আর সভাপতি বানাবে। এটা কয় ঠিক। খুব কি খারাপ লাগতেছে নাকি? সব চিন্তা করতে টাকা পয়সা দিয়ে বাচ্চা আনসার গেছে, এইসব ওয়াজ থেকে সহ্য করা যায়। আমার ভাইয়ের আমার এবার চলে যাচ্ছেন না, শোনেন এদিক তাকান, আমার মাহফিলে আসলে ওঠা বসা করা যাবে না। আল্লাহ বলে ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলে যেই জায়গায় কোরআনের হাদিসের কথা আলোচনা হয় ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি হরিণের উপরে পড়ে বেগুন কস্তুরি হয়, হাতির উপরে পড়ে গজমতি হয়, আর যদি ঝিনুকের মধ্যে পড়ে বাদান মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো বান্দার উপরে পড়ে ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর রহমত বর্ষিত হবে, ওঠা বসা করা যাবে না। তবে একটা জিনিস আমি বলি যে আমার মাহফিলে আসা যাবে, ওঠা বসা করা যাবে না। আল্লাহ নবী এইরকম আলোচনা করতেছে সাহাবীদের নিয়ে, এমন সময় এক সাহাবী আহা উ হয়তো জোরে করছে, আওয়াজটা জোরে হয়ে গেছে। অমনি আল্লাহ আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর কণ্ঠর চাইতে তোমাদের আওয়াজ যদি জোরে হয় তোমাদের আমল সহ বরবাদ হয়ে যাবে। কথা কার? আল্লাহ।
এই দুইটা আয়াত দিয়ে আপনাদের প্রমাণ করলাম, এখন মানা না মানা আপনাদের ব্যাপার। আপনি ওইভাবে বসে রয়েছেন, শীত ধরছে নাকি? তুই বেটা সাহেবের মতো বসো, হ্যাঁ এই তো দেখতে মার হবে একটু জোর কর না, না সব দিকে আমার তাল দেওয়া লাগে কি ভাই? আচ্ছা ওয়াজকে খুবই খারাপ লাগতেছে নাকি? ওয়াজ করলে এখনো শুরু করিনি। আমার ভাইয়ের আমার, তাহলে ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদান শুনতে হবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে বাজান জেনা ব্যবসারে ধরা পড়লে এইরকম করে বিচার করো। এবার হযরতে দাউদ আলাইহিস সালামের ছেলে হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলে, আব্বা জিজ্ঞাসা করো যেই কুকুরটার সাথে জেনা ব্যবসারী করছে কুয়ার কুকুরটার রং কেমন? এবার বলতেছে বাবা তোমরা তো দুইজন তিনজন ছয়টা চোখ দিয়ে দেখছে, যেই কুকুরের সাথে জেনা ব্যবসারী করছে নিশ্চয়ই তো কুকুরে দেখছে। কয় অবশ্যই অনায়াসে কুকুরকে দেখছি, বলো তোমরা বলো যেই কুকুরটার রংটা কেমন হবে? একই সাথে পড়াই বলে ফেলছে, একজন কয় লাল, আর একজন বলছে সাদা পাখরা, আর একজন কইছে কালো। এই কয়ে যার যার মতে জিবাই খাইছে কামড়। কথা কি বাজান বুঝতেছেন? কি বলে পারলাম, তিনজন তিন রকমের বাক্য হয়ে গেল। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম বলতেছে, বাবা এই যে তোমরা তিনজন তিন রকমের কথা বললে, তাহলে কি তোমরা দেখো নাই? তোমরা কি দেখো নাই মেয়েটা জেনা ব্যবচারী করছে কুত্তার সাথে, এটা কি দেখো নাই? কয় হুজুর দুই চোখে দেখছি, আমি দেখছি হলো আপনার, আমি দেখছি লাল কুকুরের সাথে জেনা ব্যবচারী করছে। বাবা তুমি কোন কুকুর? আমি না দেখলাম কালো। ওই জায়গায় শুরু হয়ে গেল। কথা কি আমার বুঝতেছেন? আর একজন কয় কালো ঠিকই না, কালো পাখরা। এর মানে হলো দাউদ আলাইহিস সালাম নিশ্চিত বুঝতে পারলো এটা হলো মিথ্যা নাটক সাজাইয়া এই মেয়েটাকে জেনা ব্যবসায়ী করবার জন্য আজকে উঠে পড়ে লাগছে। ঠিক আমাদের দেশে, এই বাংলাদেশে।